চট্টগ্রাম জেলা কর্ণফুলী থানা। এই কর্ণফুলী থানা মধ্যে একটা বিশাল খামার আছে। এই যে খামারটা দেখতেছি আমরা, এখানে বিশ হাজার মুরগির খামার আছে, এখানে আশিটা গরুর খামার। এই গরুর গোবর, এপাশে মুরগির বিষটা, এগুলো কোথায় দিবে? এগুলো বাইরে ফেলাইলে পারে আপনার বিভিন্ন জায়গায় আপনার গন্ধ ছড়াবে। কিন্তু এখন এই গন্ধ দূর করার জন্য একটা বায়োগ্যাস প্লান্ট তৈরি করা হওয়া যাচ্ছে। এই হাইড্রেল চেম্বারের মধ্যে গোবর আসবে, এটা কি যেটা গ্যাস হওয়া যাবে সেটা এই পাশ দিয়ে বাইর হওয়া যাবে। এই যে আমরা দেখতেছি হাইড্রেল চেম্বার, এই হাইড্রেল চেম্বারের মধ্যে যেটা গ্যাস হওয়া যাবে সেটা বাইর হওয়া যাবে। এই যে গরুর খামার, এই গরুর খামার থেকে এই পাইপ দিয়ে গোবর আসবে, এখান থেকে আসে। এই যে আসছে আমরা এখানে, এই যে এটা কিন্তু ছয়তলা বিল্ডিং। এই ছয়তলা বিল্ডিং এর নিচে আপনার বায়োগ্যাস প্লান্ট তৈরি হবে। আমরা এই যে দেখতেছি যে একটা দুটি পাইপ, এটা কিন্তু গ্যাসের পাইপ। এই যে দেখা যাচ্ছে যে এটা দুটি গ্যাসের পাইপ। এটা এখান থেকে আঠারো ফিট গভীরতা আছে এই জায়গাটা, এটা গ্যাসের পাইপ, এখান থেকে গ্যাস উঠবে। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু আপনার হাইড্রোজেন চেম্বার, যেটার গ্যাস হওয়া যাবে সেটা এই পাশে বাইর হবে, গ্যাস বাইর হবে। এটা আপনার এই যেটা গ্যাস আউট হওয়া যাবে, এখান থেকে যেটা বাইর হবে সেটা আপনার জৈব সার হবে, জৈব সার হিসেবে এটা বাইর হবে। এই এই জৈব সারটা আপনার পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না, আপনার জমিতে দিলে সার লাগবে না, অর্থাৎ সবজির জন্য অনেক উপকার এটা। এই যে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন, এটা পকেট, এর ভিতরে নিচের ফ্লোর থেকে, এই নিচের ফ্লোর থেকে আপনার গভীরতা আছে দশ ফুট। এই নিচ থেকে, এই নিচ থেকে দশ ফুট গভীরতা এসে এসে এই যে গোবর আছে ভিতরে, এটা অন্ধকার লাগতেছে, দেখা যাচ্ছে না। এটা ভিতরে এদিক থেকে এদিক।